আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ছাব্বিশে মার্চ। তো আমি আর আমার বন্ধু যাব কিছু নদীর মাছ কিনতে। এটা মাগুরা মোহাম্মদপুরের কাছাকাছি একটা জায়গা, নহাটা বাজার। সেখানে নবগঙ্গা নদী এবং ইছামতি বিলের দেশি মাছ পাওয়া যায়। তো আমরা সেখানে যাচ্ছি এই সকালবেলা। আমি সেহরি খেয়ে এখনও ঘুমাইনি, তো সেই দেশি মাছ কিনতে। তো চলুন বন্ধুরা, দেখে আসি আজকে সেই বাজারে, নহাটা বাজারে কি কি ধরনের দেশি মাছ পাওয়া যায়। চলুন। সামনে বন্ধু আমার দাঁড়িয়ে আছে মোটরসাইকেলে। এই মোটরসাইকেলে করেই আমরা আমাদের গন্তব্যে রওনা দিব। সকালে রাস্তাঘাট একেবারেই ফাঁকা, কেউ নেই বললেই চলে। দুই একজন হাঁটতে বেরিয়েছে। আমরাও দড়াটানার দিকে এগিয়ে চলেছি। সকালবেলার প্রকৃতি কিন্তু অসাধারণ। দেখুন সূর্যোদয় হচ্ছে, আমরা সেই প্রকৃতি দেখতে দেখতে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। বন্ধুরা, আমার পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি সেই নবগঙ্গা নদী। আর এদিকে এদিকে একটা বিল আছে, সেই ইছামতি বিল। এই নদীর এবং এই ইছামতি বিলের মাছ পাওয়া যায় এই নহাটা বাজারে। আমরা সেখানে যাচ্ছি। তো দেখেন নদীর দৃশ্যটা দেখেন কি সুন্দর দৃশ্য। এই যে আমি আর একটু উঠি, দেখেন অসাধারণ একটা দৃশ্য কিন্তু এই সকালবেলায়। এখন বাজে কত বাজে ইমন? সাতটা সতেরো। আমরা কিন্তু এই সকালবেলায় চলে এসেছি এই নবগঙ্গা নদীর উপরে। অসাধারণ একটা দৃশ্য, ওয়াও। দেখুন ওই যে দূরে নৌকায় করে কিন্তু মাছ ধরতেছে। আমি একটু জুম করে দেখাই। এই দেখেন, এই যে এই ভাই কিন্তু যে নৌকায় করে মাছ ধরতেছে।
দেখো মনে হচ্ছে ফেরিতে ফেরি চলছে।
বন্ধুরা, এটাই সেই নহাটা বাজার। আমরা নহাটা বাজারে চলে এসেছি। এখন দেখব এখানে কি কি মাছ পাওয়া যায়। বাজারে দেখি কি কি মাছ এসেছে আজকে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, চলে আসলাম আজকে আবার বন্ধের দিন।
হ্যাঁ ভাই, ইছামতি বিলের মাছ, দেশাল কই, দেশাল জিএল, খুব সুন্দর সুন্দর মাছ।
কই মাছ? ও বাবা, এটা মেলা বড় কই দেখা যাচ্ছে।
হুম, ইছামতি বিলের। হ্যাঁ, এটা একটু ভালো রে।
হরেক রকমের মাছ এখানে। ইছামতি বিলের শোল, কই এবং টাকি পাওয়া যায় এখানে। আর এদিকে নদীর মাছ বলতে দেশি পুঁটি মাছ, দেশি চিংড়ি মাছ, কয়েক ধরনের বাটা মাছ এবং আরও অন্যান্য মাছ বিভিন্ন সময়ে উঠে থাকে।
কি মাছ? চিংড়ি মাছ। আছে ফলই মাছ।
মাছের গ্রেডিং চলতেছে।
বাজারে
এ পাশে আছে শোল মাছ,
দিলি দে।
এই মাছ আছে,
বাগায় গেলে আবার একটু যদি বিপদ হয়। এই যে দাঁড়ান দাঁড়ান, এই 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 বের করেন। এই নরেক শোয়া
সেই জিনিস।
বিলির দেশাল কই,
এগুলো সব ইছামতি বিলের মাছ।
ইছামতি বিলির মাছ শৈল আর কই, এই কটা আনছে, এই বেচা এগুলি বাড়ি চলে যাবে, আর ব্যস্ত না। আর আল্লাহ বাঁচায় রাখলি কালকে সকালে যাওয়া হয়েছে।
আল্লাহ ভরসা। এমনি মাছ দৈনিকই তো পাওয়া যায় এখানে।
হ্যাঁ, দৈনিকই পাওয়া যায়।
আমরা তো একটু ভয়ে ভয়ে ছিলাম যে আজকে আসলে পাবো কিনা।
আপনারা তো এসে যাই নিয়ে গেছেন কোন সময় কি হয়।
ব্যাস জালেন
সোয়ার ফুটি করতে করবে
রাত্রে ঘুমায়।
আপনারাও এখানে এসে খুব সহজেই এই দেশি মাছগুলো কিনতে পারবেন এবং এই দেশি নদীর মাছ এবং বিলের মাছের স্বাদ নিতে পারবেন। অসাধারণ সব মাছ, যে মাছগুলো একদম ফ্রেশ, জাস্ট এখনই ধরে এখনই বিক্রি হচ্ছে। আপনারা এখানে এসে এই মাছগুলো কিনে নিতে পারেন।
শোল মাছটা কত করে নিতে হবে না তাই কর।
এখানে বেশিরভাগই নদী এবং বিলের মাছ, যে কারণে দামটাও একটু বেশি। তবে সবচেয়ে বড় কথা, একদম ভেজালবিহীন মাছ এখানে।
যাবে।
ভাই বাটা বাদে।
ওই কিরে, ওই কিরে, মধু মধু, আরে রসমালাই রসমালাই। আসলেই এত সুন্দর মাছ যেটা বলার মতো না, মানে মাথায় নষ্ট হয়ে যায় এইসব মাছ না কিনতে পারলে।
তাই করবো।
যেটা দেখলাম এই বাজারে মাছ আছে, সেই মাছের দামও বেশ বেশি। আমরা অল্প কিছু মাছ কিনতে পেরেছি, আর দামের কারণে বেশি মাছ কিনতে পারিনি। আমাদের মাছ কেনা শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।